হ্যাঁ বোন বল, কি হয়েছে?
দাদা, তোকে কিছু দেখানোর আছে, তুই কিন্তু কথা বলবি না, চুপচাপ দেখবি।
আচ্ছা ঠিক আছে।
কি করছিস এখানে? বাড়ির সব কাজ হয়ে গেছে?
না, এখনো কিছু কাজ বাকি আছে, আমি করে দিচ্ছি।
বাকি আছে মানে? বাড়ির কাজ করবি না? বসে বসে খালি খাবি? বাড়ি থেকে বের করে দিলে ভালো হবে তো?
না, আমি করে নিচ্ছি, আসলে স্কুলে পড়া ছিল।
কি স্কুলের পড়া? তোকে বলেছি না যে স্কুল পড়াশোনা আর করতে হবে না, যা বাড়ির কাজগুলো কি কর।
আচ্ছা আচ্ছা, আমি করে দিচ্ছি।
আর হ্যাঁ শোন, তোর দাদা যদি জানতে পারে যে আমি বাড়িতে কার সাথে এসেছি তাহলে কিন্তু তোকে শেষ করে দেবো, বলে দিলাম। যা বাড়ির কাজগুলো গিয়ে কর।
ঠিক আছে।
চলো শোনা। কি হয়েছে? কাকে চাই?
রিয়া আছে?
রিয়ার সাথে তোমার কি দরকার?
না, আসলে আমরা স্কুল ফ্রেন্ড তো, ও অনেকদিন স্কুলে আসেনি, তাই একটু খোঁজ নিতে এলাম।
ও স্কুলে যায়নি বলে তোমাকে বাড়িতে খোঁজ নিতে আসতে হবে? যাও, বেরিয়ে যাও এখান থেকে। আর তাছাড়া ও স্কুলে যাবে না, ওর অত সময় নেই, ওর বাড়িতে অনেক কাজ, ঠিক আছে? ওকে রান্না করতে হবে, ওকে বাসন মাজতে হবে, ওকে জল তুলতে হবে, ঝাড় দিতে হবে, সব কাজ ওকে করতে হবে। তারপর যদি ও সময় পায় তবে স্কুলে যাবে, তার আগে না। আর তোমাকে বাড়িতে খোঁজ নিতে আসতে হবে না।
তোর গায়ে এত দাগ কেন? দেখে মনে হচ্ছে কেউ তোকে মেরেছে। কালকে তোর হাতে দাগ দেখলাম, আজকে আবার মুখে দাগ, কি ব্যাপার বলতো? কোনো সমস্যা হচ্ছে না তো?
আরে ধুর, ওসব কিছু না, পড়ে গিয়েছিলাম।
সত্যি বলছিস তো?
হ্যাঁ রে, তোকে মিথ্যে বলে আমার কি লাভ?
কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
না, কিছু না।
কি হচ্ছেটা কি?
এ কি পবিত্র, তোমার তো এক সপ্তাহ পরে আসার কথা ছিল।
এক সপ্তাহ পরে এলে তোমার এই নোংরামোটা আমি জানতে পারতাম না। তোমার লজ্জা করে না? তুমি যে গাছের ফল খেয়ে বেঁচে আছো সেই গাছটাকেই কাটতে বসেছো। এই যে মিস্টার, এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, নাহলে।